বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের দারুণ একটি কাজ শিখব। একটি ফর্মুলা যা কিনা হাজার এবং লক্ষাধিক মানুষের তালিকা থেকে শুধুমাত্র আইডি নম্বর দিয়ে খুব সহজেই একজন ব্যক্তির যাবতীয় তথ্য খুঁজে বের করা সম্ভব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই ফর্মুলাটির নাম হল vlookup formula. কাজটি শুরু করার পূর্বে আমাদেরকে একটি টেবিল বানিয়ে নিতে হবে। আমরা ভিডিওতে দেখানো একটি অনুমান নির্ভর ছক তৈরি করব, আর তার পাশেই তথ্য খুঁজে বের করতে ছোট্ট এই ছকটিও তৈরি করে নিব। ছকে দেখানো টেবিলে 5টি কলাম রয়েছে। আমরা vlookup formula অনুযায়ী প্রথম কলাম অর্থাৎ আইডি নাম্বারের উপর সূত্রটি তৈরি করব। এবার সকল তথ্য লেখা সম্পূর্ণ হলে আমরা ডান দিকের ছোট্ট টেবিলটির নেম সেলে ক্লিক করে সূত্র টাইপ করব। Equal to VLOOKUP bracket click করব আইডি সেলে, তারপর কমা। এবার মূল ছকটির শিরোনাম বাদ দিয়ে পুরো তথ্যগুলোকে সিলেক্ট করব সূত্রে নির্ধারিত ওই সকল সেল নাম্বার যুক্ত হবে। তারপর কমা দিয়ে 2 টাইপ করতে হবে, কারণ 2 নাম্বার হলো কলামের সংখ্যা বোঝাইতে ব্যবহার করা হয়েছে। এবার কমা দিতে হবে এবং ট্রু অর ফলস থেকে ফলস ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিতে হবে। তারপর ব্রেকেট ক্লোজ করে এন্টার চাপতে হবে। ফলাফলে not available দেখা যাবে। এবার সূত্রটিতে ডাবল ক্লিক করে পুরো সূত্রটি সিলেক্ট করে কপি করে এন্টার চাপ দিতে হবে। এখন কপিকৃত সূত্রটি বাকি অন্যান্য সেল অর্থাৎ যেখানে যেখানে ফলাফল দরকার সেখানে পেস্ট করে শুধুমাত্র কলাম নাম্বার 2 এর জায়গায় নির্ধারিত কলামের সংখ্যা লিখে পরিবর্তন করে নিতে হবে। এভাবে প্রতিটি ফলাফল সেলে একইভাবে কাজটি সম্পন্ন করতে হবে। সকল ফলাফল সেলে সূত্রটি কমপ্লিট হয়ে গেলে আইডি সেলে ক্লিক করে যে আইডির তথ্য খুঁজে বের করা দরকার সেই আইডি নাম্বার লিখে এন্টার চাপ দিলেই সকল তথ্য চলে আসবে। এটি একটি দারুণ ট্রিক্স। এই vlookup formula ব্যবহার করে অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ করা সম্ভব। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।